NBR এর নতুন নিয়ম, এই নিয়মে যদি আপনি রিটার্ন দাখিল করেন তারপর আপনার সর্বোচ্চ 5 বছরের জেল জরিমানা হতে পারে। এটা কেমন কথা? এটা নিয়ে আজকের ভিডিও। এটা অনেকগুলো পত্রিকাতে নিউজ এসেছে, শূন্য রিটার্ন দিলে 5 বছর পর্যন্ত জেল। তার মানে শূন্য রিটার্ন দিলে 5 বছর পর্যন্ত জেল। এখন বিষয়টা কি এরকমই? যদি এরকম হয় তাহলে যারা ইনকাম নাই, সারা বছর কোনো ইনকাম নাই, কিন্তু বিভিন্ন কারণে তারা এই টিন করতে বাধ্য হয়েছে। যেমন আগে ক্রেডিট কার্ড করলে টিন দিতে হতো। আপনি যদি 50,000 টাকার ক্রেডিট কার্ড করেন, যদি আপনি ফিক্সড ডিপোজিট করেও করেন সেখানেও টিন লাগতো। তো এই টিন তো বাধ্যতামূলক ছিল ক্রেডিট কার্ডের জন্য, কিন্তু সে তো মানে এই রিটার্ন দেওয়ার মতো তার ইনকাম, বাৎসরিক ইনকাম নেই, তাহলে সে কি করবে? শূন্য রিটার্ন তো নিশ্চয়ই দিবে। এখন এই ব্যক্তিও কি জেল জরিমানার শিকার হবে কিনা, আজকে এইটা নিয়ে কথা বলবো। অনেকের আছে যে অনেক ইনকাম আছে তাদের দিচ্ছে, কিন্তু যাদের ইনকাম নাই তাদের কি করবে, এই হচ্ছে বিষয়। এখন প্রথম আলো পত্রিকায় একটা সংবাদ পেলাম, শূন্য রিটার্ন দিলে 5 বছর পর্যন্ত জেল, NBR। এটা নিয়ে আজকে কথা বলবো। এখানে কোনো ফাঁকফোকর নিশ্চয় আছে, এটা নিয়ে আজকের ভিডিও। করদাতা শূন্য রিটার্ন জমা দিলে তা আইনত দণ্ডনীয় অপরাধ, এজন্য করদাতার 5 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান আছে। আজ রোববার এক সংবাদ, মানে গতকালকে সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। 1 July থেকে 30 নভেম্বরের মধ্যে ব্যক্তি শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন, সেখানে সারা বছর আয় ব্যয়ের তথ্য দিতে হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে NBR বলছে, করদাতার প্রকৃত আয় ব্যয় সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতার জমা দেওয়ার আয়কর রিটার্ন তার আয় ব্যয় সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করিলে বর্তমান আয়কর আইনের 302 ও 312 ও 313 ধারা অনুসারে করদাতাকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। NBR এর সংবাদ বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম জিরো রিটার্ন দাখিল বিষয়ে কতিপয় ভ্রান্ত ধারণা প্রসূত পোস্ট NBR এর নজরে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব পোস্টে রিটার্ন ফর্মের সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে রিটার্ন জমা দেওয়া যায় বলে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এসব ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো করদাতারা তাদের আয়কর রিটার্নের আয় ব্যয় সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ঘোষণা প্রদান করে আসছে, এমনটা জানা যায়। NBR আরো বলেছে, আয়কর আইন অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয় ব্যয় সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্ন প্রদর্শন করতে হবে। NBR এর মধ্যে একজন করদাতার আয় ব্যয় সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নে সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয় ব্যয় সম্পদ ও দায় দেখিয়ে জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়করের আইন নেই। NBR বলছে, সব করদাতা দায়িত্বশীল নাগরিক হিসেবে আয়কর রিটার্নের প্রকৃত আয় ব্যয় সম্পদ দায় প্রদর্শন করে দেশের উন্নয়নে গর্বিত অংশীদার হবেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ডের থেকে সুরক্ষিত রাখবে। NBR সূত্রে জানা গেছে, গত অর্থবছরে 17 লাখের মতো করদাতা অনলাইনে রিটার্ন দেয়, তাদের মধ্যে 70% করদাতা কোনো কর দেননি, তবে রিটার্ন দিয়েছেন। বর্তমানে 1 কোটি 12 লাখ কর শনাক্তকারী নাম নম্বরধারী TIN আছেন, তাদের মধ্যে বছরে 40 লাখের মতো করদাতা রিটার্ন দেন। চলতি অর্থবছর থেকে সব করদাতাকে আইনে রিটার্ন জমা দিতে হবে। তার মানে এখন থেকে 1 কোটি, এটা হচ্ছে 1 কোটি 12 লাখ করদাতা আছে, প্রত্যেককে আপনার এই মানে কর দিতে হবে, জিরো দেন যাই দেন। এখানে কিন্তু আরেকটা ক্লিয়ার করেছে, এটা নিয়ে একটু একজন সম্পদ দায় রিটার্ন সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার নাগরিক আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। এইখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আমি আসলে পত্রিকাগুলো কি বলেছিল সেটা নিয়ে একটু কথা বলেছিলাম, কিন্তু পত্রিকা তো অনেক কিছু বলে, সেই মানে শিরোনামগুলো এমনভাবে দেওয়া হয় যেন মানুষ বিভ্রান্ত হয়, এটা কিন্তু মূল বিষয়। আমি এটার কারণেই এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, মানে এখানে কিন্তু বলে দিয়েছে আপনি সঠিকভাবে আপনার তো 3 লাখ 50 না 75, যাই হোক ভুলে গেছে, যাই হোক 3 লাখ 50 আমরা আগে দিয়েছিলাম, এই বছর সম্ভবত 3 লাখ 75 করেছে আমাদের, আমরা যারা এই আয়কর দিতে পারি ব্যক্তি শ্রেণীর। আপনি যদি এক বছরে সবকিছু বাদ দিয়ে আপনার আয় থাকে, খাবার দাবার আবিজাবি বাদ দিয়ে যদি আয় থাকে আপনার 3,75,000 টাকা, এই 3,75,000 টাকা থাকলে বা 3,50,000 ধরেন, 75 না 85 আমি যা ধরে নিলাম, হ্যাঁ সঠিকটা খেয়াল নাই, আমি লাস্ট দেখিনি, 3,50,000 বা 3,40,000 টাকার আপনার আয় হয়েছে, ইনকাম হয়েছে, তার মানে আপনার কর কি এর মধ্যে দিতে হচ্ছে? সেটা কিন্তু দিতে হচ্ছে না। কর যেহেতু দিতে হচ্ছে না, তাহলে এই 3 লাখ আয়টা আপনি কেন দিচ্ছেন না? এখন কথা আছে, আপনি যদি 3,40,000 টাকা দেখালেন, কিন্তু প্রকৃত আয় করেছেন অন্তত 50 লাখ টাকা। বাংলাদেশে আমার সাথে তো অনেকেই ঘুরতে যায়, অনেকেরই রিটার্ন জিরো রিটার্ন দেয়, অথচ তারা লক্ষ লক্ষ টাকা বাইরে গিয়ে খরচ করে। বাংলাদেশে এরকম অনেক অনেক ইনকাম আছে, তারা সেটা জিরো দেখায় বা আয় নাই এটা দেখায়, দেখিয়ে তারা বিদেশ ঘুরছে, এই করছে, সে অনেক কিছু করছে। কিন্তু আমাদের মানে প্রকৃত তথ্যগুলো যদি তারা দিত তাহলে তাদের অনেক রিটার্ন এই কর দিতে হতো সেগুলো দিচ্ছে না। এই যারা দিচ্ছে না এদেরকে কিন্তু ধরবে NBR, কিন্তু এই লোকদেরকে ধরবে, অন্য লোকদেরকে ধরবে না। একটা বিষয় মাথায় রাখবেন, আমি শুরুটা এই চুম্বকীয় দিয়েছি কারণ পত্রিকাগুলো এইভাবে চুম্বকীয় নিউজ দিয়েছে। আমিও জানি যে এমন কিছু NBR মানে জনগণের জন্য, জনগণের বিপক্ষে না। NBR এর কিছু কর্মকর্তা ঝামেলা থাকতে পারে, সেটা কিন্তু হিসাব আলাদা, কিন্তু NBR এর যে করগুলো এটা জনগণের জন্য কিন্তু NBR কাজ করছে। আপনি সঠিকটা দেন আমাদের, এগুলো অবশ্য অন্য হিসাব, এগুলো এখানে বলে লাভ নেই। আপনার প্রকৃত আয় যা হয়েছে সেটা উল্লেখ করুন। যেমন আপনার 5 লাখ টাকা এক বছর ইনকাম হলো, সেটা যদি সরকার যদি 3.5 লাখ টাকা, প্রথম 3.5 লাখ টাকা ইনকাম আপনার ফ্রি, তার মানে 1 টাকাও দিতে হচ্ছে না। এরপর 1.5 লাখ টাকা থাকবে, সম্ভবত 1 লাখ টাকার জন্য, সম্ভবত 1 লাখ টাকার জন্য আপনাকে 5,000 দিতে হবে, 5%। এরপরে 1 লাখ টাকার জন্য সম্ভব বা 2 লাখ টাকা হবে, আমার এটা জানা নাই কারণ আমি তো এটা নিয়ে কাজ করি না। কিন্তু প্রথম 1 লাখ টাকা মানে 3.5 লাখের পরে বা এই বছর যা দিয়েছে আমাদের সরকার NBR, তার পরবর্তীতে 1 লাখ টাকা পর্যন্ত, এর আগে যেটা দিয়েছিলাম 5%, অর্থাৎ 1 লাখ টাকা যদি আরো আয় থাকে 5 লাখ টাকার মধ্যে 3.5 লাখ মওকুফ পেলাম, আরো 1 লাখের জন্য 5,000 দিতে হবে। তারপরে 50,000 জন্য সম্ভবত 10%, সেটার জন্য আরো 5,000, 10,000 আসবে। মানে এই ক্ষেত্রে 10,000 টাকা আপনার আয়কর দিতে হচ্ছে এই 1.5 লাখ টাকার জন্য অতিরিক্ত। এখন আপনি যদি 4 লাখ কামাই করেন তাহলে তো আপনার 2,500 টাকা মাত্র দিতে হবে। 3.5 লাখ মাপ যদি হয় আগের নিয়ম অনুযায়ী, মানে সঠিকটা জেনে নেবেন, জাস্ট মানে বিভ্রান্তিকর তথ্যগুলো দেওয়া। আমরা যারা বাইরে যাই, এর আগে কিন্তু গত বছর 2 বছর আগে একটা নিউজ এসেছিল, বিদেশে গেলে আপনাকে বাধ্যতামূলক কর দিতে হবে বা জরিমানা হবে, এমন একটা কথা আসছিল। কিন্তু আমার মতে যারা কারা বিদেশ যায়, একটা বিষয় মাথায় রাখবেন, যাদের ইনকাম আছে তারাই যায়, যাদের ইনকাম নাই তারা কিন্তু যায় না। ইনকাম আছে বিদেশে যাচ্ছেন অথচ কর দিচ্ছেন না, এটাও কিন্তু বিষয় মাথায় রাখবেন। ভালো থাকবেন। যে যারাই বিভ্রান্তিতে পড়েছিলেন তাদের জন্য এটা দিলাম। আপনার যদি ভুল তথ্য ওখানে দেন তাহলে বিপদ। আপনার যদি 3 লাখ টাকা বাৎসরিক ইনকাম হয়েছে, 3 লাখ টাকা কোথায় কোথায় থেকে ইনকাম হয়েছে ওইটুকু আপনি দেন, 2 লাখ হয়েছে ওইটুকু দেন, ওইটুকু তো আপনার জিরো রিটার্ন, আপনার তো কোনো ইনকাম হচ্ছে না, দিতে হচ্ছে না। কিন্তু সবই আপনি জিরো রাখলেন, সারা বছর চলছেন কি করে, ইনকাম কিছুই হয়নি, এগুলাই কিন্তু ধরবে। যাই করেন ভেবে চিনতে চিন্তা ভাবনা করে কাজ করবেন। যা আছে আপনার, মানে কোনো কাজ কিছু ইনকাম হয়েছে সেটা ভুলে গেছেন বা অন্য কোনো কারণে মিস্টেক হয়েছে সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি ইনকাম হওয়া জিনিস ইন্টেনশনালি মিস্টেক হিসেবে উপস্থাপন করেন, তার জন্য কিন্তু বিপদে পড়বেন।